আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, আমি আজকে কথা বলবো প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত রোগটা নিয়ে। এই রোগটা মহামারী আকার ধারণ করছে। দেখবেন যে আমাদের সমাজের আশি পার্সেন্ট পুরুষ মানুষ দাঁড়ায় থাকে, কিন্তু আসলে ভিতরে তারা মূর্তি। কারণ কি? তার ভিতরে দুর্বলতা। প্রিমেচুর ইজাকুলেশন কারা বলে? অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর মিলামেশা করার সময় যদি এক মিনিটের কম সময় আপনি পান, আপনি আপনার ওয়াইফের শরীরে প্রবেশের এক মিনিটের মধ্যে যদি বীর্য বের হয়ে যায়, এটাকে আমরা প্রিমেচুর ইজাকুলেশন রোগ বলি। যদি কন্টিনিউয়াস এটা হতে থাকে তিন মাসের বেশি সময় ধরে, তখন বলি, তখন এটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন। কেন হয়? স্বামী স্ত্রী অনেকদিন দূরে থাকলে হতে পারে, স্বামী স্ত্রীর মনোমালিন্য সম্মুখে থাকলে হতে পারে, আপনার শরীরের ভিতরে কোনো রোগ থাকলে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড হরমোন, ঠিক আছে, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে হতে পারে। আপনি প্রবাসে থাকেন আট দশ বছর একটানা হস্তমৈথুন করতেছেন, হতে পারে। আপনার ডিপ্রেশন, স্ট্রেস, মানসিক যে একটা প্যারা, অর্থাৎ হতাশাই হলো প্রিমেচুর ইজাকুলেশন রোগের অন্যতম কারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কি? আপনার পার্টনারের সাথে আপনার ভালো রিলেশন না থাকা। হলে কি করবেন? আমি বলবো যে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের চিকিৎসায় এ সকল রোগ সব ভালো হয়ে যায়। সো আপনি এই ধরনের হস্তমৈথুন রোগ থাকলে, অভ্যাস থাকলে বন্ধ করবেন। আপনার ওয়াইফের সাথে আপনার ভালো সময় গড়ে তুলবেন। আপনি ভালো খাবারগুলো খাবেন।